গত এক সপ্তাহে ওষুধের দাম স্থিতিশীল রয়েছে, অর্থাৎ বাজেটের সপ্তাহে বাড়েনি কোনো ওষুধের দাম। যদিও চলতি বছরের শুরু থেকে গত সপ্তাহ পর্যন্ত জ্বর, সর্দির ট্যাবলেট, ক্যাপসুল থেকে শুরু করে অ্যান্টিবায়োটিক, ডায়াবেটিক্স রোগীদের ইনসুলিন, ইনজেকশন সহ দুই শতাধিক ওষুধের দাম বেড়েছে। এসব ওষুধের দাম বেড়েছে পাঁচ শতাংশ থেকে একশো চল্লিশ শতাংশ পর্যন্ত। পাইকারি খুচরা ঔষধ বিক্রেতা জানান, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মতো দেশের ঔষধের বাজারও নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছে।
কম্প্যাক্ট ভ্যাট সিস্টেম ডেভেলপমেন্ট দ্রব্যমূল্য হ্রাস ও ভবিষ্যৎ ভ্যাট দায়মুক্ত থাকার মূলমন্ত্র। ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
কোম্পানিগুলো যখন তখন ইচ্ছামতো দাম বাড়িয়ে দিচ্ছে। তাদের অভিযোগ, ঔষধের মূল্য নির্ধারণে ঔষধ প্রশাসন অধিদপ্তর কিংবা সরকারের তেমন কোনো ভূমিকা না থাকায় কোম্পানিগুলো ইচ্ছামাফিক ওষুধের দাম বাড়ায়। দেখা গেছে প্রায় প্রতিদিনই কোনো না কোনো ওষুধের দাম বাড়ে, কিন্তু এ সপ্তাহে কোনোটারই দাম বাড়েনি, হয়তো বাজেটের কারণে বাড়েনি। শুক্রবার বংশাল, ফার্মগেট, শাহবাগ সহ রাজধানীর বিভিন্ন মহল্লা ঘুরে ফার্মেসির মালিক ও দোকান কর্মচারীদের সঙ্গে কথা বলে এ তথ্য জানা গেছে। তবে বাজেট পাশ হলে কিছু ওষুধের দাম বাড়তে বলে জানান তারা। যদিও আবার ঔষধের দাম বাড়তে পারে তোড়জোড় শুরু করেছে বাংলাদেশ ঔষধ শিল্প সমিতির নেতারা। তারা বলছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বিদেশ থেকে আমদানি করা কাঁচামালের খরচ বেড়েছে, ডলারের দাম বৃদ্ধি পেয়েছে। একইভাবে ঔষধ উৎপাদন ব্যয়, প্যাকেজিং মূল্য বৃদ্ধি, পরিবহন, কর্মচারী খরচ, গ্যাস, বিদ্যুৎ ও জ্বালানি খরচ দ্বিগুণের বেশি হয়েছে। তাই ওষুধের দাম বৃদ্ধি করা ছাড়া কোনো উপায় দেখছেন না তারা। ফলে পর্যায়ক্রমে ওষুধের দাম বিন্যস্ত করা হচ্ছে। দীর্ঘদিন ধরে ঔষধ ব্যবসায় জড়িত গোবিন্দচন্দ্র রাজধানীর মিলফোর্ড এলাকায় নিপা ড্রাগস ফার্মেসির স্বত্বাধিকারী তিনি। শুক্রবার সকালে কথা হয় তার সঙ্গে। তিনি বলেন, দেশের নিত্য প্রয়োজনীয় পণ্যের মতো দিনকে দিন দাম বাড়ছে ঔষধের। ফলে সাধারণ মানুষকে ঔষধ কিনতে হিমশিম খেতে হচ্ছে। কারণ আমাদের দোকানে খুচরা থেকে শুরু করে সব ধরনের কাস্টমারই আসে। তাই ঔষধের দাম নিয়ে মানুষের হাহাকার আমরা বুঝতে পারি। আমরা আগের যে মূল্যে ঔষধ কোম্পানি থেকে কিনতাম তা এখন বেড়েছে দ্বিগুণ। তবে এক সপ্তাহের মধ্যে আমার জানা মতে কোনো ঔষধের দাম বাড়েনি। পুরান ঢাকার বিসমিল্লা ফার্মেসির মালিক মোহাম্মদ হাসিব হোসেন বলেন, গত কয়েক মাসে সর্দি, জ্বর, ডায়াবেটিক্স, অ্যান্টিবায়োটিক, গ্যাস্ট্রিক, ভিটামিন সহ অনেক ওষুধের দাম বেড়েছে। কোনটা রেখে কোনটার নাম বলবো, কিন্তু এক সপ্তাহের মধ্যে কোনো ঔষধের দাম বাড়েনি। তবে ঔষধ কোম্পানির প্রতিনিধিরা আমাদের জানিয়েছেন, বাজেট পাশ হলে কিছু কিছু ঔষধের দাম বাড়তে পারে। সম্প্রতি ঔষধের মূল্যবৃদ্ধি প্রসঙ্গে বাংলাদেশ ঔষধ শিল্প সমিতির সিনিয়র সহসভাপতি এবং ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক আব্দুল মুক্তাদির বলেন, দেশে গত তিন বছরে ক্রমবর্ধমান হারে টাকার অবমূল্যায়ন হয়েছে।
বিদেশ থেকে আমদানি করা কাঁচামালের খরচ প্রায় পঁয়ত্রিশ শতাংশ বেড়েছে। কর্মীদের বেতন সত্তর থেকে একশো ভাগ পর্যন্ত বেড়েছে। ব্যাংক ঋণের সুদ সাত শতাংশ থেকে বেড়ে চোদ্দ শতাংশ পর্যন্ত হয়েছে। স্বাভাবিকভাবেই উৎপাদন ব্যয়, প্যাকেজিং মূল্য বৃদ্ধি, পরিবহন সহ অন্যান্য ব্যয় বৃদ্ধি পেয়েছে। এতে লোকসানের আশঙ্কায় রয়েছেন বিনিয়োগকারীরা। তাই পর্যায়ক্রমে ওষুধের দামও বিন্যস্ত করার চিন্তা করছি।